ছোলার ডাল দিয়ে মাংস রান্না করলে মাংসটা কিন্তু বেশ মজার হয়। আজকে আমি এখানে 250 গ্রাম গরুর মাংস নিয়েছি। এটা দিয়ে আমি ছোলার ডালটা রান্না করব। এর জন্য আমি প্রথমেই গরুর মাংসতে দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ শুকনা ঝালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচেরও কম জিরার গুঁড়া, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এগুলো দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে আধা ঘন্টার মতো রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি 250 গ্রাম ছোলার ডাল। এটা আমি আরও আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার চলে যাচ্ছি রান্নাতে। এর জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন এর ভিতরে কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সে মাংসটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। মাংসটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে মাংসটাকে কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ডাল। মাংসটা যখন ভালোভাবে সম্পূর্ণ কষানো হয়ে যাবে তখনই ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। সময় নিয়ে 4-5 মিনিট ডাল আর মাংসটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আস্ত পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে আরেকটু ভেজে এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। গরম পানি দিয়ে সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে। এটা রান্নার শেষ পর্যায়ে, রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। ছোলার ডাল দিয়ে মাংস খেতে কিন্তু বেশ মজার। খুব তাড়াতাড়ি খুব সহজভাবে কিন্তু ছোলার ডাল দিয়ে মাংসটা রান্না করা যায় আর খেতেও কিন্তু বেশ মজার। সবাই একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।